র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা তিনটা বলদ টিমমেট নিয়ে আর কি পিকের পাশে নেমে পড়তে চলেছি। তো নেমেও গেছি। তো এটি বড় কথা না, বড় কথা গান টান এনিমির সাথে খুবই আকারে ফাইট নিতে হবে, কারণ আমি এবার আছি স্নাইপিং করতে। আর আমি যে কি স্নাইপিং করি সেটা তোমরা তো ভাই জানো, আসলে ভাই তো বলার কিছু না। আমরা যারা ভিডিও ভিডিও যারা নিয়মিত দেখো ভাই তোমরা জানো আমি কতটা তুখোর মোবাইলে আর কি স্নাইপারটা চালাই। আর নিজের প্রশংসা নিজে করা যাবে না, আগে যেমন স্নাইপার দিয়ে তোমাদের আবার চোখ ধাঁধানো স্নাইপিং দেখাতে হবে তো। আচ্ছা যাই হোক, আমি সামনে যাই স্নাইপারটা নিয়ে আসি, আছে মনে হয়। তো ওই যে কিন্তু আমি কোনো স্নাইপার টিস্নাইপার পাইনি, কিন্তু চান্দু কি রে মাথার পর লাভ মানে এনিমি ডাউন হয়ে গেছে আমার বলো, তার মানে ডাউন হয়ে গেছে চান্দু। যাই হোক আর মানে যাই রিভাইভটা চান্দু ক্লিয়ার দিয়ে দিল। সেখানে জিহান আছে, জিহান হাতে মানে ডবল ভেক্টর, জিহানকে আদৌ পারবে মারতে? দেখা যাক দেখা যাক দেখা যাক, বাবা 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 কি মার দিল রে চান্দু। ডবল ভেক্টর থাকলে ভাই সবাই পড়ো, মানে বলদও পড়ো হয়ে যায় আসলে এটি। চান্দু একটা কাজ করে আর মানে রিভাইভ দিয়ে নি, এ জিহান তুই রোহানকে রিভাইভ দিতে, রোহান কোন রোহান তোমরা চিনতে পারছো না, এইটাই সেই বলদ রোহান, মেলাদি পড়াইছে game এ। আচ্ছা যাই হোক, আমি স্নাইপার খুঁজে আসি। শালা স্নাইপার খুঁজে আসছেন দেখি এর উপরে দেখি স্নাইপার পালেও পাতে পারি চান্দু, মাঝে মাঝে তো পাওয়া যায় চান্দু। এই চান্দু কি রে ছোটখাটো একটা স্নাইপার পাইছি চান্দু, এত অবাক হওয়ার কিছু নাই, এই স্নাইপার পথে পথে থাকে। তাহলে এসব স্নাইপার চলাইনি, কিন্তু আমি স্নাইপার খেলাটা তোমাদের চোখ ধাঁধানো দেখানোর কারণে এই স্নাইপার আমার চলাতে হচ্ছে, যদিও মানে ভুলভাবে পাইছি এটাই মেলা কিছু, আসলে স্নাইপার ছাড়া আমি পারিনি। আচ্ছা যাই হোক, এবার খেলাটা দেখাতে হবে। চলো কি রে সামনে গোলো মারা কে, দাঁড়া তো দাদি খালি ঘরটা বাবা বাবা কি রে দাঁড়া, আমি আমি ভাই আমি একটা গুলিও তো মারতে পারলাম না চান্দু, আবার আবার মানে মানে বাবা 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 এই চান্দু এই উনি আর ভাই মারিছিস, এই কি রে এবার তুমি জিয়ান বলদ বলদ গোলো ফেল বলদ, বাবা বাবা এটা লাভ মারিস নি তো রে ভাই, দিতে গেলে লাভ মারে চান্দু বলদ বলদ এই মরদ আবার মরে গেলাম রে, বেঁচে গেলাম, এ বেঁচে গেছে মনে হয়। আর চান্দু মেটকিটা মারিনি, এ চান্দু এই মরে তুই কি রে তোর বাবার নাম কি বাবা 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 টিপি ওরিয়ন ওরিয়ন চান্দু দাঁড়া ধর ধর আরমান ধর আরমান ধর বাবা বাবা রে চান্দু দাঁড়া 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 বাইরে আছে বাইরে আছে ফাঁকা আছে ফাঁকা আছে চান্দু দাঁড়া বাবা তুই দাঁড়া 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 চান্দু কি হলো চান্দু কি রে মরে না গেছে দাঁড়া এবার কিলটা এত কষ্ট করে চুরি হয়ে গেল চান্দু কেটে কোনো কথা। আরে তুই কি না তোর বাবার নাম কি বাবা ভোটে বসে আবার পলাতে হবে পলাতে হবে পলাতে হবে, বলদ রোহাতে বেঁচে থাকিস বেঁচে থাকিস বলদ। আমি পলাই না পলাচ্ছি পলাচ্ছি চান্দু পিছনে না দেখলেই হবে না চান্দু, তোর নানির খালি ঘর করতে পারে চান্দু। স্নাইপার আজকে কিন্তু চান্দু যাই স্নাইপার দিয়ে কিন্তু খেলা টেলা খুব একটা অতটা শটে পারিনি চান্দু, লঙে হলেই হয় সবাই পারে, তার কারণে ভোটে এমো শেষ আমি পলাই। রে গাড়ি চালাচ্ছে কিনা চান্দু, আমার বলদ টিমমেট মনে আছে, যাই বলদ টিমমেট গাড়ি চালাচ্ছে, আমি আসতে যাই কি রে কি রে বলদ টিমমেট তুই কি রে এনিমি আরে রে এনিমি গাড়ি চালাচ্ছে, আরে চান্দু আমার তো আমার এমভোটে এমও নাই চান্দু, এটি কি হলো কাহিনী? এ দাঁড়া ওয়েট, এটি কি এমভোটে এমও? এ চান্দু তোর নানির খালি ঘর চলে আয়, তোর খালি খালি ঘর আজকে হয়ে যাবে চান্দু। আমার বলদ টিমমেট মনে আশপাশ দিয়ে আসছে চান্দু, তোর স্নাইপার ওয়ান ট্যাপ মানে কি headshort, মানে কি বলবো কিন্তু ভুল ভাল ভাবে লাগেছে। যাই হোক, ওটি বড় কথা না, বড় কথা বুঝতে যাবে না ভুল ভাল ভাবে লাগেছে ভাই। আমি মারিছি, এরা বিটুকে পারে না এরকম headshort মারতে। তোমরা কেন যে বোঝার আগে বলদ দুটো রিভাইভ দিয়ে আসিস, আমাদের বলদ দুটোই বলদ। তো ওই দুটো বলদ টিমমেট রিভাইভ দিয়ে কিন্তু আমি সামনে পিকনিক চলছে রে, তাড়াতাড়ি বলদ রোহান সব পিকনিকে আগে খাবার দেখাই আসি বিনা চাঁদা দিয়ে। তাদের নামে এপি টিপি ধরে রাখবো, কিন্তু কিল মানে বলদের জীবনে, বলদের জন্য জীবনে কিল পাবো না। তোর কিলটা আমি বেশি চুরি করি, সামনে লং একটা আছে, মানে আমার কাছে স্নাইপার আছে, আমার তো কোনো টেনশন নেই। এবার দুই শট দেবো কেমন মারি, তাহলে প্রথম শট লাগবে, লেগে গেছে, তাহলে আবার আবার মারবে, তাহলে তখন ডাউন, মানে কি বলবো, আরেকটা লাগাবো, আরেকটা লাগাবো, চান্দে রে চান্দে আরেকটা চান্দে, আরে কিল আছে, কিলটা আগে নিয়ে নি চান্দু, আগে কিলটা আগে মানে কিল আগে নিতে হবে, কারণ ভাই চুরি টুরি হয়ে গেলে সমস্যা। কারণ আমার গেমে ভাই প্রচুর চোর আছে, আমার টিমমেট তো তার ভিতর সবচেয়ে বড় চোর, মানে আমার টিমমেট কটাক যদি আমি আগে মারতে পারতাম তাহলে আমি এর আগে মারতাম রে ভাই, কি বলবো, এনি মারার আগে এক কটাক মারতাম। আর যাই হোক, এখানে হবি না চান্দু, ওই ওইটি রয়েছে চান্দু, স্নাইপার দিয়ে যদি একটা শট দিয়ে দেয় চান্দু নিরানব্বই লাগে চান্দু, কিন্তু মূল্য রাখে চান্দু, এই জিপ লাইন ধরবি না চান্দু। একটা কাজ করি, কি করা যায় কি করা যায় কি করা যায় কি করা যায়, পিছনে তো গাড়িও একটা আছে চান্দু, এটা করে লাভ না চান্দু, কাজ করে গাড়িটা নিতে হবে, গাড়িটা নিয়ে চলে যেতে হবে চান্দু। তুই বলো থাক, আমি একটা কিল করিয়ে আসি, ফ্রি কিল। চান্দু মনে হয় না যে ওখানে আছে, আমার মনে হচ্ছে যে ওর কাছে মিটকিটে থাকলে জিপ লাইন ধরবি না, জিপ লাইন ধরে ওদিক চলে যাবি না, কারণ জিপ লাইন ধরলে আর ওদিক যাবো না চান্দু। রে চান্দু চলে গেছে জিপ লাইন ধরে। আচ্ছা যাই হোক, আমি ওই জোরেতে বেড়াই। এটা আসলে আর এনিমি খুঁজে পাচ্ছে না, কিন্তু এই গাড়িটা চালাচ্ছে কিনা চান্দু, যা তাই উঠে নিচ্ছে চান্দু। এই তারা পিছনে নাকি এটা চান্দু, এই গাড়ি ফাটা যাচ্ছে চান্দু, এই কিলটা আমার সব নিতে হবে চান্দু, সব বলদ বলদ খাবার পাচ্ছে, হাত দিয়ে লাগেছে। ও মনে হয় আসলে রাশিয়ান, তারা আবার রাশিয়ানের খাবারটাই খাই আসি চান্দু। বাবা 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 রাশিয়ানের আসলে কি বলবো ভাই, সব কিলমিল আমার কাছে করা শিখতে হবে চান্দু। উপরে একটা এনিমি আছে, গোলো মারতে হবে, এটা হচ্ছে বুদ্ধি, সব বুদ্ধি ছাড়া তো হবে না। আচ্ছা রাশিয়ানের খাবারটা কিনে আমরা খাইয়ে নিছি চান্দু, এবার যাবো যাই আর কি। এখানে এমপি ফোরটা ইয়ে আছে চান্দু, কি কার নাইনটি এইট, আচ্ছা কার নাইনটি এইটটা কি নেবো? আচ্ছা নিয়ে আসি চান্দু, যা হওয়ার হবি না, এমপি ফোরটি মোটে মানে জিয়ান এখানে ফেলা দিলাম, এমপি ফোরটি নিয়ে যা বলো। আর যাই হোক, আমি একটা কাজ করি, এবার জোনের বাইরে যেতে হবে, যদি জোনের ক্যারেক্টার একটা সব নিয়ে আসে। আসলে ভাই আমরা রাশার কিন্তু ব্যবহার করি পুষারের অ্যাবিলিটি, মানে পুষারে পুষারের যে ক্যারেক্টার কম্বো থাকে ওইটাই। আসলে ভাই এটাও ভাই বুদ্ধি, কারণ আমরা অর্ধেকের মানে অর্ধেকের বেশি ফাইটই কিন্তু জোনের ভিতরে নিয়ে দেখতেই পাচ্ছ, এই জন্য আর কি এই ক্যারেক্টার কম্বোটা নিয়ে আসি, আসলে সুবিধা হয়। তো তোমরা দেখতে পাচ্ছ আমার বলদ হলে মুখ সুখ ঢুকি কিন্তু সেরা বাবা একটার সাথে একটা ফ্রি রাখি চান্দু, এ আবার ডাউন হয়ে ক্লিয়ার হয়ে গেল কাছে চান্দু। তোরা দুটোকে মনে হয় রিভাইভ দিতে পারবো না, সামনে একটা টোকেন আছে। আরে এরা কি বলবো, এই জন্য এরা বলদকে মানে এরা ইনসেন্ট আমি ইনসেন্ট ভাবে মারাটা খায়। তাহলে ওইটি বড় কথা না, বড় কথা আমার বলদ হলে মুখ সুখ ঢুকি আর কি ই দিতে হবে, রিভাইভ দিতে হবে। তো দেখ আমরা একটা কাজ করি, তো কি টোকেনটা খাই নিয়ে যাক, রিভাইভ দাও রিভাইভ দাও। আমি মনে হয় না বেড়াতে পারবো না, কারণ সামনে প্রচুর এনিমি প্লটের সামনে ফ্যাক্টরি এই পাশে, আমার তো সিঁড়ি ফেলাতে বেরোতে গেলি। আচ্ছা যাই হোক, সিঁড়ি ফেলা দিকে যাই দিকে এই বলদ থেকে রিভাইভটা দিয়ে নে। তো বলদ মলদ আর কিন্তু মরিস নি, টোকেন মোকেন নাই, রিভাইভটা দিতে পারবো না চান্দু। এবার আমার টুক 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 করে বেড়াতে হবে জানো জোনের তে। না আমি চান্দু যে মারাটা খাবো না চান্দু, এ মারাটা আর উঠে আসবি না।
আমার কাছে কিন্তু দুটো স্নাইপার, একটা হচ্ছে কার নাইনটি এইট আর এটা নতুন স্নাইপার। আসলে আমি খুবই পুরাতন প্লেয়ার, তো এই জন্য এই স্নাইপারের নামটা মনে নেই। চান্দা চান্দা কিরে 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 আসলে স্নাইপার নাম মুখস্থ করতে করতে তাই দেখো আমার নামে খালি ঘরে তাই তো। আচ্ছা আচ্ছা রে কিরে তুই তো মালিক চান্দা, আশপাশ কত এনিমি, যে ডাইন পাশও মনে হচ্ছে এনিমি। চান্দা তারা স্নাইপারের কবলটা, এবার স্নাইপারের কবলটা মানে কি রে চান্দা, একটা গুলো লাগাতে পারলাম না, বট টট হয়ে গেলাম। আসলে আমি তো বট চান্দা, এই ডান পাশে বাবা বাবা সুপার মারতে হবে চান্দা, এই তো নানি খালি ঘর চান্দা আমার ভাই এই যাত্রায় ভাই বাঁচাতে ভাই আমি এই ম্যাচটা হয় আর ভাই আমি মরতে চাচ্ছি না, বিগত বিহুত হচ্ছে মাইটটা খাইছি ভাই, তোর পায়ে ধরি না, পায়ে ধরা যাবে না, তোর মাঝখানে মা ধরে কব যে চান্দু তুই মারিস নি। এই পিছন থেকে চান্দু, এই তো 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 তোর তোর বোনের আমি কিছু করিনি চান্দু, তারা কি রে এতবার অত্যাচার করার কোনো মানে হয় না চান্দু। আমি তো একটু টুক করে বেড়াতে পারি নাকি দেখি চান্দু, বলদ মলদ রিভাইভ দিতে এসে আমার এত বড় ঝামেলা আছে, মনে হয় বেঁচে গেছি, মনে হয় বেঁচে গেছি। বলদ আমার একটু মানে ও বলদ সব কটা কিলি ব্যস্ত, আসলে আমি ওকে রিভাইভ দেবো আর বলদরা মায়েরা খেয়ে আর কি পড়ে থাকবো, আসলে এইটাই চান্দু। যাই হোক, সামনে মনে হয় আমি বেঁচে গেছি চান্দু। এবার আমার স্নাইপারের কবরটা এখন দেখাতে হবে চান্দু, সামনে এনিমি, কিন্তু স্নাইপারের একটা গুলো মনে হয় না লাগবে না চান্দু, আমার মনে বলছে এই এতক্ষণ ধরে গুলো মানে আসলে কি বলবো চান্দু, কাছে যেতে হবে, কাছে যাই স্নাইপার চান্দু, চান্দুরা কি দিয়ে মারে চান্দু, এত হেলথ কেমন কেটে যাবে তিন লেভেল ভেস্ট। আরে রে চান্দুরা তো শেষ করে দিবেন দেখছি। আর এই কে ক্যারেক্টার না থাকলে আমি এখানেই শেষ ছিলাম। আচ্ছা যাই হোক, ভেস্ট আপডেট করে আবার আগাতে হবে চান্দু। আসলে আমি স্নাইপার প্লেয়ার, আসলে আমি কার মতো আসলে বিটুকে যাই হোক, ওইটি বড় কথা, বড় কথা চান্দু মাথাটা চান্দু না না হচ্ছে না চান্দু, কারো কাছে যেতে হবে। ভালো কোনো স্নাইপার শালা এমন এক কপাল। এই চান্দু, এই কিরে ভিতরে এ ডাবলাম চান্দু, এই চান্দু এটা পাইছি চান্দু, এই কিরে এটা ডাবলাম চান্দু, এবার খেলাটা তো এবার হবে চান্দু। তোর নানি খালি ঘর সব কটা কথা আছে, এদিকে এনিমি একটা মনে হয় চান্দু, তো নানি খালি ঘরটা আবার করবো চান্দু, মাথাটা বের করে ক্যারেক্টার গিয়েছে চান্দু। দাঁড়া এবার চান্দু মাইট হবে, কি রে চান্দু এক শট দেবে তো ওইটা দিল চান্দু, এক শট দুই শট, মানে কি বলবো খুবই ভালো পারি এ ডাব্লিউ এম চালাতে। আসলে বিটুকেও পারে না, আসলে বিটুকে সামনে করে করিনি তো এই জন্য আর কি বিটুর সাথে আমার ষোলো ষোলো হয়নি। আসলে বিটুকে আমার সাথে আসলে পারার কথা না, কারণ আমি তুখুল লেভেলে এ ডাব্লিউ এম চালাই আসলে, তোমরা সেটা দেখো। চান্দু দাঁড়ায়, চান্দু লাইনে আছে চান্দু, পিসি প্লেয়ার আবার কি আমার ক্রসে লাগে, আমার ক্রসে লাগে না, আমি এবার এটা বুঝিনি চান্দু, দেখো ক্রস লাগবে না। আরে এটা কোনো কথা রে ভাই, ক্রসে একটা তো লাগ চান্দু, দাঁড়া চান্দু মাথাটা বের করতে হবে চান্দু, ধরেই রাখবো চান্দু। এই আরে রে এটা কোনো কথা রে ভাই, ক্রসে একটাও লাগাতে পারিনি, ধর ক্রসে না লাগাতে পারলে আর আমি কিসের ভালো স্নাইপার। আর যাই ওটি বড় কথা না, বড় কথা ঢুকতে হবে চান্দু রে, এনে একটা গোলা, এই চান্দু, ও বাবা, বাবা, ভয় পাই চান্দু, মানে এনিমি নাকি বলো ধুলি। এই কি কি রে ক্যারেক্টার মারছে চান্দু, দাঁড়া গোলাটা মারছে চান্দু, এ ডাব্লিউ এক শট, আরে রে চোর কিল পাওয়া যায় এতক্ষণ পর চান্দু, একটা ড্যামেজ দিলাম চান্দু, তাও বলে কাহিনী হলো না চান্দু, কিলটাই চুরি হয়ে গেল চান্দু। বলদ আছে রোহান কিন্তু অলরেডি মার খেয়ে পড়ে আছে চান্দু, আমার বলদ মনে হয় শেষ চান্দের দেশে, ওকে রিভাইভ দেওয়ার দরকার আসলে বলদও কিল চুরি করে। আচ্ছা বলদ হলি আগা তো আগা, বলদ হলি আগা, বলদ হলি আমি দেখছি ব্যাপারটা। চান্দুরে পা দেখা যাচ্ছে, চান্দু পাটা মারবো চান্দু, এক শট এদিক দিয়ে বেড়াবে মনে হয়, বেড়াবে ওয়াট, মানে কি বলবো ভাই, এটা আপনার খুবই ভালো পারে, মানে এত আইকিউ ভালো, মানে কি বলবো ভাই, আসলে কি বলবো, সবচেয়ে বেশি কিন্তু মানে আমার দেখতে হবে চান্দু।